Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে দিতে চলেছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সমস্ত এক্সামগুলো হয়ে গেছে সেই এক্সামের জন্য যে ধরনের ইন্টারভিউয়ের প্রশ্ন তোমাদের সম্মুখে আসতে চলেছে, ঠিক সেই ধরনের ইন্টারভিউ রিলেটেড কিছু প্রশ্নপত্র আজকের এই ইন্টারভিউ পর্ব থ্রিতে আলোচনা করা হয়েছে। তো চলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে বলবো, যারা তোমরা এই মাদ্রাসাতে টেট, মেন এবং গ্রুপ ডি টেট পরীক্ষা যারা দিয়েছো, মেন এক্সাম যারা দিয়েছো, গ্রুপ ডি যারা দিয়েছো, প্রত্যেককে বলছি যে তোমরা এই ভিডিওটা পারলে খুব তাড়াতাড়ি কিন্তু দেখে নাও। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ইন্টারভিউতে তোমাদেরকে জিজ্ঞাসা করা হতে পারে। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখে নিই। এক নম্বর প্রশ্ন দেখো, সিনিয়র হাই মাদ্রাসার মাধ্যমিক সমতুল্য ডিগ্রির নাম কি? সিনিয়র মাদ্রাসার মাধ্যমিক সমতুল্য ডিগ্রির নাম কি? তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নিই কি হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আলিম। আলিম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে দুই নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সরকারি মাদ্রাসাকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নেব। তো চলো দেখে নিই, এই সরকারি যে মাদ্রাসাগুলো রয়েছে তাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে হাই মাদ্রাসা আর একটা হচ্ছে সিনিয়র হাই মাদ্রাসা। অবশ্যই তোমাদেরকে এই মাদ্রাসাগুলোর নামগুলো কিন্তু মনে রাখতে হবে। তিন নম্বর প্রশ্ন দেখো, ইলম, এই এলম কথার অর্থ কি? এলম কথার অর্থ কি? তো চলো জেনে নিই এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে আমরা জেনে নেব। এলম কথার অর্থ হচ্ছে জ্ঞান। এলম কথার অর্থ হচ্ছে জ্ঞান, অবশ্যই এটাকে মনে রাখবে। তারপরের প্রশ্ন দেখে নেব। চার নম্বর প্রশ্ন, ইসলামী যুগের সূচনা কবে হয়? ইসলামী যুগের সূচনা কবে হয়? তো চলো দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো ছশো বাইশ খ্রিস্টাব্দে। ছশো বাইশ খ্রিস্টাব্দে এই সাল থেকে হিজরি সাল গণনা করা হয়ে থাকে, আমরা প্রত্যেককেই জানি। তো এটি হচ্ছে ইসলামী যুগের সূচনা সাল। তারপরের প্রশ্ন দেখো, পাঁচ নম্বরের প্রশ্ন, পদ্মরাগ উপন্যাসটি কার লেখা? পদ্মরাগ উপন্যাসটি কার লেখা? তো চলো জেনে নিই এই প্রশ্নের উত্তরটা কি হবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেগম রকেয়া। বেগম রকেয়া তোমরা প্রত্যেককেই জানো, এই বেগম রকেয়ার স্বামী ছিল সাখাওয়াত হোসেন।
তারা একসঙ্গে অনেক মেয়েদের জন্য লেখাপড়ার বন্দোবস্ত করেছিলেন। মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করার জন্য তারা কলকাতার বাজারে রকেয়া সাখাওয়াত নামে একটি মেমোরিয়াল হাই স্কুল প্রতিষ্ঠাতা করেছিল। তো তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। ছয় নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কত সালে স্থাপিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কত সালে স্থাপিত হয়? তো চলো জেনে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হয়ে যাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। তবে মনে রাখবে এই প্রশ্নের একটি মতান্তর কিন্তু সাল রয়েছে সতেরোশো আশি খ্রিস্টাব্দে। একসময় দেখা গিয়েছিল মাদ্রাসা বোর্ডে এই প্রশ্নটা এসেছিল যখন, তখন কিন্তু সতেরোশো আশি খ্রিস্টাব্দে একটা অপশনে ছিল, সেখানে কিন্তু মাদ্রাসা কমিশন সতেরোশো আশি খ্রিস্টাব্দকে নিয়েছিল, সেখানে একাশি ছিল না, তাই এটি আশি হিসাবেই ধরা হয়েছিল। তবে মনে রাখতে হবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা পেয়ে থাকি এই ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সতেরোশো একাশি খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। তো আমরা জানি এটি প্রতিষ্ঠিত করেছিল ব্রিটিশ একজন গভর্নর ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস তিনি কলকাতায় এসে এই কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছিলেন। তিনি সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রথম গভর্নর জেনারেল হিসাবে এসেছিলেন, এটা আমরা সকলেই জানি। সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত তিনি এখানে গভর্নর জেনারেল এর পদে আসীন ছিলেন। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। সাত নম্বরের প্রশ্ন, আরব জাতি কত সালে সিন্ধু জয় করেন? তো আরব জাতি কত সালে সিন্ধু জয় করেন, এটিও একটি ইতিহাসের প্রশ্ন। দেখো এটা ইসলামিক একটা বিষয়, সেজন্য এখানে উঠে এসেছে। আরব জাতি কত সালে সিন্ধু জয় করেন? তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নিই। সাতশো বারো খ্রিস্টাব্দে আরব জাতি সিন্ধু জয় করেছেন। আমরা ইতিহাসের বিষয়ে যখন যাব তখন কিন্তু এর বিস্তারিত ইতিহাস নিয়ে আলোচনা করা হবে। তো চলো আমরা এখন চলে যাই পরবর্তী প্রশ্ন, আট নম্বর প্রশ্ন। দেখো, কোরআন অবতীর্ণ হয় কত বৎসর ধরে? কোরআন অবতীর্ণ হয় কত বৎসর ধরে? তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তেইশ বৎসর ধরে। তেইশ বৎসর ধরে কোরআন অবতীর্ণ হয়েছিল। নয় নম্বরের প্রশ্ন দেখো, মৌলানা আবুল কালাম আজাদ কত সালে জন্মগ্রহণ করেন? মৌলানা আবুল কালাম আজাদ কত সালে জন্মগ্রহণ করেন? তো চলে দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। এই প্রশ্নের উত্তর হয়ে যাবে আঠারোশো অষ্টআশি সালের এগারোই নভেম্বর। আঠারোশো অষ্টআশি সালের এগারোই নভেম্বর। তো আমরা জানি আজকের একটা সকালে যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেখানে তোমরা নিশ্চয়ই এরকমের একটা সাল কিন্তু পেয়েছিলে। আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেছিলেন ডক্টর সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণন। এই সর্বপল্লী রাধাকৃষ্ণন কিন্তু আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেছিলেন পাঁচই সেপ্টেম্বর। তোমরা এই ভিডিওতে দেখে নিয়েছো।
আজকে আরেকটি সেই একই সাল কিন্তু আমরা পেয়ে গেলাম। তো চলো তারপরের প্রশ্ন দেখে নিই। দশ নম্বর প্রশ্ন, আরবি ক্যালেন্ডারের প্রথম মাসের নাম কি? খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদেরকে ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করতে পারে। আরবি ক্যালেন্ডারের প্রথম মাস কোনটি? তো চলো দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হয়ে যাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মহরম। মহরম মাস হচ্ছে আরবি মাসের প্রথম মাস। এই সঙ্গে জেনে রাখবে আরবি মাসের শেষ মাস, আরবি মাসের যেটা শেষ মাস তার নাম কি? প্রত্যেককেই বলে রাখবো যে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদেরকে দিতে হবে যে আরবি মাসের শেষ মাসের নাম কি। এটি তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া রইল। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ইন্টারভিউয়ের জন্য জোর কদমে প্রস্তুতি নিতে থেকো। Thank you for watching.